আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা তালের রস, আমি তালের রস জাল দিতেছি। এখানে দুধ দিয়েছি, নারিকেল দিব। এটাকে তাল রান্না বলে, আমার শ্বশুর বাড়ির দিকে এভাবে তাল রান্না করে খায়। রুটি দিয়ে খায়, কেউ খালি খায়, কেউ ভাতের সাথে খায়। আর এখানে দুধ, গরুর দুধ জাল দিয়েছি, এটা গ্রাম থেকে আনা গরুর দুধ। সকালে আমি বের করেছিলাম, ফজরের নামাজ পড়ে দুধটা বের করেছি। প্রথমে একটু জাল করে ছোট ছেলেকে এক কাপ খাইয়েছিলাম, সে আবার দুধ কম খায়। সকালে উঠে ওর নাস্তা বানালাম, ওকে এক কাপ দুধ খাওয়ালাম, ওর টিফিন রেডি করলাম, ওকে স্কুলে দিয়ে এসে তারপর আবার বড় ছেলেকে পাঠালাম কলেজে। এখন আবার এই কাজ নিয়ে বসলাম। আবার এইদিকে দেখুন কাজের শেষ নাই, তালহার আব্বু আবার কি নিয়ে আসছে, চিংড়ি মাছ নিয়ে আসছে দুই পদের, পাবদা মাছ নিয়ে আসছে, এখানে নিয়ে আসছে করলা আর লেবু। যতই বলি কাজ কম কাজ কম, একটা না একটা কাজ বেড়েই যায়। ভেবেছিলাম আজকে কাজ কম, এখন আবার মাছ নিয়ে আসলো। চিংড়ি মাছ তো ধুইতে হবে, কাটতে হবে না। আর পাবদা মাছগুলা শুধু কাটবো, কিন্তু কাটতে সময় লাগে না, ধুইতেই বেশি সময় লাগে। আমার কাজে আমি লেগে যাই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।